নজরুল, ও নজরুল, বাচ্চা আছো না?
কেরা ও আন্নারা দাদারা ডাক পারতাছেন, দাদা তো বাড়তে নাই।
কি কইলা? ও বাইতে নাই? কওছেন দেখি আমাকে ডাক দে, ও আবার কনে গেল? ও গেছে কনে?
কি যে বাড়তে কোনো রাগারাগি করে মানুষ ডাক দিবার গেল।
চাচা ভেজাল মন বড় করে বাচ্চে, নলে ও এত মানুষ ডাক দিব কে?
ও আমার তো তাই মনে হয়, ভেজাল বোন বড় করে বাচ্চে, হিন্দু তো তোমার হাতে করে নিয়ে এলে।
চাচা আইনো আন্নারা বহুন।
ও বনি চাচা, নজরুল আইলে সেটা বুঝুমনি, নন যাই এনে বহি।
চাচা আপনারা আবার কি মনে করে আইছুন? বিয়ে মানে বহুন।
কি মনে করে আইলাম মানে নজরুল নাঙ্গু ডাক দিল।
ও নজরুল ডাক দিছে, তে নজরুল কো?
কি যে আমরা বাইতে হাত ওরা পাইলাম না, আং ডাক দে আবার ও আবার কনে গেল?
আপনাকে ডাক দিছে যদি আইফো ফট করে অল্প টাইম বহুন।
আচ্ছা জেরুল, ইয়ারা তো ছিলাম না, এটা কেরা হইল?
এইটা আঙ্গ বড় বাবির ভাই, তার মানে আঙ্গ সঞ্জীবুলের মামু।
ও আচ্ছা,
চাচা বয়ে থাকতে থাকতে গেলে আর সহ্য হইতাছে না।
কি যে ও আবার কি মন জোড়া দিল? ও কইতে কইতে যাইছে।
ভাই কোনো বোন
হ্যাঁ নজরুল, আমাকে ডাক দে মানুষ এত টাইম দেরি করে না।
আর কইও না ভাই, এই যে বাইরে একটু ডাক দিবার গেছিলাম, সেই জন্য তো দেরি হয়ে গেল।
ও বনে ভালো হয়েছে। আচ্ছা জেরুল, নজরুল তো আমাকে ডাক দিয়ে আনলো, তোমাকে বাড়িতে কি হয়েছে কষে দিই শুনি।
আমি আর কি কমু মাতবর সাহেব, তাও জিজ্ঞেস করতাছেন যদি কই, এই যে ডাঙ্গ বিয়াই, এই বিয়ের আমি তিয়া ফের কইছিলাম, তার মানে আঙ্গ বিয়েতে কি একটা ঘটনা হয়েছে, ভাবছিলাম কি আমি আর বিয়াইব হ্যাঁ ঘটনাটা থুপথাপ করে মারম নি। তা আঙ্গু যদি আপনাকে ডাক দিছে আইসুন ভালো হয়েছে, আপনারা ওর মুখে থেকেই শুনুন ঘটনাটা কি হয়েছে।
তে নজরুল কও, আমাকে বোন কি হিসেবে ডাক দিলে?
কি আর কম মাতবর সাহেব, কইতেও সরম করে। আঙ্গ বড় ভাই যে মারা গেছে আজকে 3-4 বছর হয়, তা তো আপনারা ভালো করেই জানুন। আঙ্গ ভাবি আঙ্গ বাড়িতে থাকতাছে থাকতাছে, কোনো অসুবিধা হইতাছে না, কিন্তু ইয়ারের মধ্যে আঙ্গ মাজার ভাবি আঙ্গ মাজার বাইরে দিয়ে আর আঙ্গ বড় ভাবির এটা সন্দেহ করে। তো সেই কথা তো মাঝে মাঝে এহে আমার কাছে কয়। তা আমি কইলাম যে দেখি ঘটনাটা কত দূর হাসামিছে। তো আমি তজবিজ করে দেখি যে ইয়াগো যেটা ব্যবহারটা আমার কাছে খুব একটা সুবিধা মনে হয় না।
তারপরে?
তারপরে শুনুন মাতবর সাহেব, এই যে আমার বউ, আমার বউর গরম গাঠটি যা চাল রাত্রে বলে সুকেশের মধ্যে থুইয়ে ঘুমাইছে, বেহানা উঠে দেহে তো হে গরম একটাও নাই। আপনারাই কোন মাতবর সাহেব, এই বাড়ির মানুষ সারা গরম গড়া নিব কেরা?
তাহলে তুমি এখন কার কথা কইবার চাও? বাড়িতে তো মানুষ মেলাডি আছে, যেমন জেহেরুল আছে, জেহেরুলের বউ আছে, তারপরে তোমার বড় ভাবি আছে, তাহলে তোমার কার দা সন্দেহ হয় গরন্ডি নিয়ে বলে?
আচ্ছা রাহো সাইবুল, গরমের বেজাল পরে মারুমনি। নজরুল কিন্তু আর একটা কথা কয়ে গেছে, সেটা মনে রাখছো না নাই? আগে সেই বেজাল মারছে।
হ, কথাটা তুমি ঠিকই কইছ। নজরুল যে কথাটা কয়ে গেছে কথাটা ভুলি নাই, কথাটা আমার মনে আছে। এখন কথাটা জিজ্ঞাসা করবার গেলে জেহরুলের বোর কাছে জিজ্ঞাসা করার লাগবো। তে চাচা মুরব্বী হিসাবে আপনি কথাটা জিজ্ঞাসা করুন।
আচ্ছা বউ, তুমি কষে দি তুমি তোমার জামাই রে কি দিকে সন্দেহ করো? আর আরেকটা কথা মা সকল, তোমরা করলে একই পরিবারের মানুষ, অত তোমার এটা যে বড় যাও এটা কিন্তু তোমার হরি তুললো, আর ওটা তো তোমার ঘরের স্বামী। আর যা কিছু কইবে হাসা কথা কইবে, মিশা কথা কারা কইবে না। কছে দি মা সকল।
হ চাচা, মিছা কথা কুমকে, যা কুম হাসা কথাই কুম। আমার যতদিন ধরে বিয়ে হয়েছে আমার জল কোনো অসুখ বিসুখ হয় আঙ্গি আমার কোনোদিন ফট করে ওষুধ পাতি আইনে দিবার চায় না। আর আঙ্গে সঞ্জু বলে মায়ের জল কোনো অসুখ বিসুখ হয় আঙ্গু আর পকেটে পয়সা না থাকলেও বাকি করে হলেও ওষুধ আইনে দেয়। আর আমার যায় জল কিছু কবার যায় আঙ্গু সিধা আঙ্গু নগে বাঘের নাগলা করে উঠে। আমার থেকে নাক জানে আমার যাই আর আপন বেশি, সেই জন্য আমার সন্দেহ হয়।
আচ্ছা সাইফুল, কথাটা তো আমরা শুনলামই। আচ্ছা কথাটা তুমি তাহলে তজবিজ করে দেওয়া হচ্ছে কত দূর হাসা কত দূর মিশা।
দূর চাচা, এই একটুকু কথার উপরে ভিত্তি করে কোনোদিন একজন মানুষের সন্দেহ করন যায় নাহি, আমার হইলে বিশ্বাস হয় না।
আচ্ছা জেরুল, তোমার বউ তো তোমার সন্দেহ করে গেল, তুমি এই বিষয়ে কছো দেখি কিছু?
না চাচা, আমি আর কি কমু, আমার বউ যেটি কথা কইছে ব্যক্তি ঠিক কথাই কইছে। তার কারণ আমার বউর যদি কোনো অসুখ বিসুখ হয়, আমার কাছে যদি পয়সা না থাকে আমি ফট করে ওষুধ পানি এনে দিবার চাই না। কিন্তু আমার ভাবির যদি কোনো অসুখ বিসুখ হয়, আমার কাছে পয়সা না থাকলেও দরকার হইলেও আমি বাকি করে এই ওষুধ এনে দিই। তার কারণ কি চাচা জানুন, আঙ্গো ভাবি যাতে বুঝবার না পারে যে তার জামাই নাইকে দেখে তার কোনো ওষুধ বিষুধ এনে দিই না মানুষ নাই। তারপরে চাচা আমার বউ আওড়া কথা কয়ে গেছে, আমার বউর চেয়ে নাকি আমার ভাবি আমার আপন বেশি। একদম ঠিক কথা কইছে চাচা। তার কারণ কি জানুন, আমি বিয়া করছি আজকে 3-4 বছর ধরে, আর আমার ভাবি আঙ্গো এই সংসারে 17-18 বছর ধরে থাকে। এই ভাবি আঙ্গো দুইটা বাইরে কোনো দিন মায়ের অভাব বুঝবার দেয় নাই চাচা। এমনকি আমি নিজেও তার মায়ের চোখে দেখি, সেই জন্য তার কিছু হইলে আমার সহ্য হয় না চাচা।
তে নজরুল, কথাটা তো তুমি শুনলাই, তাহলে তুমি এখন কি কও?
আমি আর কি কমু, ইরা ইরা যদি মিলা চলা হারে আমার বড় কোনো নুন তেল পুরা যাবো না, কিন্তু আমার বোর যে গরম নারাইলো সে গরন্ডির ব্যবস্থা কি হবো?
না, আমার গরনের ব্যবস্থা আর কি হবো, আমার গরনের কথা না তলে পড়ে গেছে।
না তোমার গরনের কথা তলে পড়বো কে, তোমার গরনের কথা উঠবো তো। আর দেনসে মাতবর সাহেব গরনের কথা কিছু আলাপ আলোচনা করন জানাহি।
হ্যাঁ সাইফুল, এক কাম করেছে, এই ছোট বটন ভালো করে জিজ্ঞাসা করছে গরনের কথাটা।
দূর চাচা, কার কাছে কি জিজ্ঞেস করার কইতেছুন? আপনারা ভাবতাছুন অগো গরম আড়াইছে, অগো গরম আড়াই নাই তো, সব অগো কিনা ষড়যন্ত্র। আর ওই নজরুল, তুই ভালো করে কছে তোকে গরম আড়াইছে নিহি, এখনো টাইম আছে ক।
কি যে আমার বউ কইলো গরম নারাইছে বলে হাসা মিশা আমি কি জানি?
দেখছেন না মাতবর সাহেব, কথাটা এখন বুঝলেন তো, অগো গরম আড়াই নাই তো, এগিনা আসাল গো সব ভাবিরে বেতে কোনে খেদানের প্ল্যান। এই প্ল্যানের মাস্টার মাইন্ড কে আসাল জানুন? আমার বউ হাতে নজর হলো আসাল। এগিনা কথা আমি আমার বউটান থেকে সব বাড়ি করছি, বিশ্বাস না হয় এখনো অগো ঘরে টেবিলের মধ্যে যাই দেখুন গরম আছে।
হাসাই নিয়ে রে নজরুল?
কি যে আমি কেমনে করে কমু, আমার বউ সে জানে।
এই বউ, তোমার বাসুর যে কইলো কথাটি হাসা না?
দূর চাচা, একটা কথা বারবার জিজ্ঞেস করেন না কেন? কথাটা আপনারা বুঝতেছেন না। আমার বোনের যে ওরা ষড়যন্ত্র করে বাইতে কোনো বাই করে দিবার নিছে, এটা হলো সত্য কথা। চাচা আমার এটা সূক্ষ্ম বিচার লাগবো, নাহলে ছাড়াছাড়ি নাই।
হ্যাঁ, বিচার তো দেরি লাগবো, আর তুমি বিচার চাও না উপযুক্ত, ওরা যে ভুল গুণে করছে। আর যে রোল, তাহলে কথাটা তুমি তো মেরে দাও।
এখানে যদি চাচা বিচারটা আমার মেরে দিবার কোন, আমি মেরে দিয়ে হারুম। আমার মতে ও এখানেই বনে বেতে নেমে যান না। এই তুই এই মুহূর্তে বনে বেতে নেমে যা। আর তুই এক কাম কর, তোর বাপ মায়ের এখানে খবর দে, তোরও বেতে কোনো খেতে দিম, তোরও বেতে রাখুম না।
না ভাই, ওরা প্লাহান মানুষ, ওরা বুঝে নাই, বুঝলারে তাহানি কইতো না, ভাই তো কেউ নাই জান নাকবো না।
না বউ, তুই মানা হারস, আমি মানুম না। তুই আর এই বেতে কারে থাকবে নাকি কইবেন না কিছু, তোরে আমি বেতে থুয়ে যাম না।
না ভাই, আমি আর কনে যামু, আমার এই স্বামীর বেটা থিয়ে আমি কোন হানি যাবো না।
তুই যাবি না তাহলে? এই যে তোর থুয়ে গেলাম, আমি তোর জীবনও দেখবেন নাকি আহম না।
দেখছো না সাইফুল, বর্ডার কিন্তু বিচার আছে।
হেই চাচা, এই করিম ভাইয়ের বোর যদি বিচার না থাকতো না তাহলে আবার এই বাড়িতে থাকা হারে।
হ্যাঁ সাইফুল ঠিকই কইছে, আমি করিম ভাইয়ের ওইরকম ধৈর্য আসাল।
আচ্ছা যাই হোক, সবেরই এই বেতে থাকুন নেবো মিলে দিলে। আর তোমরা যে হিসাবে তার মানে এই সেটারে নান্ন দেয় করছিলে, কিন্তু নজরুলেরই বেশি ভুল। এই নজরুল, তুমি তোমার বাবের কাছে কোনো কথাটা উঠিয়ে নাও, আর এই দুই বউ, এই দু বউর ষড়যন্ত্র আছে, তোমরাও কথাটা উঠিয়ে নাও। আচ্ছা নজরুল, তুমি এবার তুই বই রইলে কথাটা উঠিয়ে নাও, আর দুই বউ যাও কথাটা উঠিয়ে নাও, তোমরা বই রইলে কে?
রাহ নজরুল, মাপ তো তুমি চাওনি নাকবো, তোমরা যে ভুল করছো। তবে একটা কথা, এই করিম ভাই তোমাকে যে কষ্ট করে লালন পালন করছে, তোমার ভাই বোনে যদি তোমাকে গায়ের চামড়া কাটা যদি জুতা বানিয়েও দাও, তাও তোমাকে রেন্ট শোধবো না। গতিকে তোমরা বই রয়েছো কে? যাও তোমার ভাবির কাছে আর মাপ চাও।
ভাবি আমি বুঝা না বুঝা যে ভুল করছি আল্লাহর রাস্তায় আমার মাফ করে দিও ভাবি।
না ভাই, তোমাকে মাপ চান না না, আল্লাহ মাফ করে দিব।
বুঝি আমি যা।
আর তোমাকে আমি সন্তানের মতনই লালন পালন করছি, তোমাকে জ্ঞান বুদ্ধি দিকো, তোমরা সারা জনম ভরে জানি এইভাবে চলে যে যাও, তোমরা ভালো ভালো যাও, ঘরে যাও।
ওই খাটাস, তুই বলে যা, তুই বাবার কাছে মাপসা।
না মাপ চান না, না তোমাকে আল্লাহ মাফ করে দিব, খাইতো জ্ঞান বুদ্ধি ভালো করো, আবার জানি ভুল কাম করো না, যাও মাপ দিছি যাও।
তো এখন জহরুল যাই হোক সবই আসাল বুঝবার ভুল। আর কিন্তু একটা কথা, তোমার উপরে কিন্তু একটা বড় গরু দায়িত্ব থাকলো, এই যে তোমার ভাবি আর তোমার বাইস্তা যেন আছে, ইয়া গো এই দুনিয়ায় তুমি ছাড়া আর কেউ নাই। আর তোমার বাইস্তাটারে লালন পালন করে বড় মানুষ করি না দায়িত্ব কিন্তু তোমার উপরে থাকবো। আর তুমি তোমার বাইস্তাটারে দেখো, আর যাই করো বালালে দেখে ঠুনে সব একসাথে মিলে থাকো। তাহলে এখন আমরা যাই গে
যাই হোক, কথাটি যে কইলেন বহুত বড়িয়া সুন্দর কথা কইছেন। তো আপনারা যাইছিলেন, আপনারা বহুত কষ্ট করলেন, তার জন্য আমি খুশি। তারপরে আপনারা যেটা আমার বাচ্চার কথা কইলেন, আমি বাচ্চা থাকার দিন কটা ওরে যতটুকু সহায় সহযোগিতা করন নাকি, এবং আমি ওরে মানুষের মতো মানুষ করে তুলুম বলে ওটা আমার ভিতরে বিবেক আছে। তো যাই হোক, এখন আমি বহুত কষ্ট দিলাম, আপনারা এখন আহুন।
জেরুল, তাহলে আমরা এখন আহি।